স্বাগতম। আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে লাইক করুন, আপনার মূল্যবান মন্তব্য জানান এবং ভবিষ্যতের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সর্বশেষ বিশ্লেষণ আর আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই আমাদের এই ধরনের আরও বিশ্লেষণ তৈরি করতে অনুপ্রাণিত করে। তো চলুন, স্টক মার্কেটে সফল হওয়ার জন্য যে শক্তিশালী মানসিকতা দরকার, আজ আমরা ঠিক সেই বিষয়টি নিয়েই আলোচনা শুরু করি। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। প্রথমে আমরা একজন বিনিয়োগকারীর সবচেয়ে বড় প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এরপর আমরা বাজারের দুটি ভিন্ন বাস্তবতা বোঝার চেষ্টা করব। তারপর দেখব কোন জিনিসগুলো আমাদের নিয়ন্ত্রণে আছে আর কোনগুলো নেই, এবং সব শেষে বিনিয়োগের পেছনে যে দর্শন বা ফিলোসফি কাজ করে তা নিয়ে কথা বলবো। চলুন এমন একটি প্রশ্ন দিয়ে শুরু করা যাক যা প্রত্যেক বিনিয়োগকারীর নিজেকে খুব সততার সাথে জিজ্ঞাসা করা উচিত, কারণ এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু সাফল্যের আসল মাপকাঠি হতে পারে। প্রশ্নটা হলো, শেয়ার বাজারে বিনিয়োগ করে কি নিজের টাকাকে আসলেই দ্বিগুণ করা সম্ভব হয়েছে? এটা কিন্তু এক বা দুই বছরের কথা নয়, এটা পুরো বিনিয়োগ যাত্রার কথা। যদি উত্তরটা না হয়, তাহলে কিন্তু আমাদের ভাবনার ধরনটা একটু বদলানোর সময় এসে গেছে। আর এই নতুন করে ভাবার প্রথম ধাপটাই হলো এটা বোঝা যে বাজারের এই যে এত ডামাডোল, এই বিশৃঙ্খলাকে আসলে খুব সহজ দুটো ভাগে ভাগ করে ফেলা যায়। দেখুন, ব্যাপারটা কিন্তু খুবই সহজ। একদিকে আছে সেই সব জিনিস যা পুরোপুরি আমাদের হাতে, মানে আমাদের কাজ, আমাদের রিসার্চ এবং আমাদের নেওয়া সিদ্ধান্তগুলো। আর অন্যদিকে অন্যদিকে আছে এমন সব ঘটনা, যেমন ধরুন বাজারের সার্বিক পরিস্থিতি বা কখন কোন শেয়ার থেকে ফল আসবে, এগুলো কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই দুটো জিনিসের মধ্যে পার্থক্যটা বুঝতে পারাই কিন্তু আসল খেলা। তাহলে সবচেয়ে জরুরি কাজটা কি? আমাদের পুরো শক্তিটা ঠিক সেই জায়গায় ফোকাস করা যা সত্যি সত্যি আমাদের কন্ট্রোলে আছে, আমাদের ক্ষমতার মধ্যে রয়েছে।
আর এই কাজগুলোই হলো একজন ইনভেস্টরের আসল কর্ম। মোট চারটা ধাপ। প্রথমে একটা ব্যবসাকে ভালোভাবে বিশ্লেষণ করা, তারপর সেই বিশ্লেষণ থেকে একটা ভালো কোম্পানি বেছে নেওয়া, এবং সব শেষে কখন মার্কেটে ঢুকবেন আর কখন বেরোবেন তার জন্য একটা পরিষ্কার স্ট্র্যাটেজি ঠিক করা। আমাদের পুরো ফোকাসটা কিন্তু এই কাজগুলোর উপরেই থাকা উচিত।
আচ্ছা, তাহলে এবার অন্য দিকটা দেখা যাক, মানে সেই সব বিষয়ে যা আমাদের সবচেয়ে বেশি টেনশন দেয়, কিন্তু সত্যি বলতে কি এগুলোর ওপর আমাদের কোনো হাতই নেই।
এই দুটো জিনিস নিয়েই তো আমাদের যত চিন্তা, তাই না? মানে মার্কেটের রোজকার ওঠানামা আর একটা স্টক থেকে ভালো রিটার্ন পেতে ঠিক কতদিন অপেক্ষা করতে হবে। সত্যি বলতে কি, এই দুটো জিনিসই আমাদের নিয়ন্ত্রণের একদম বাইরে। এটা মাথায় রাখাটা খুব জরুরি যে অনেক সময়, বিশেষ করে শর্ট টার্মে, মার্কেটের যুক্তিটা একটু অদ্ভুত লাগতে পারে। এটাই সিস্টেমের একটা অংশ। অনেক সময় দেখা যায় খুব ভালো কোম্পানির শেয়ারের দাম পড়ছে, আবার হয়তো একটা খারাপ কোম্পানির শেয়ারের দাম বেড়ে যাচ্ছে। এটাই মার্কেটের স্বভাব। এই কথাটা একটা চরম সত্য। পৃথিবীতে এমন কেউ নেই যিনি বলতে পারেন কোনো নির্দিষ্ট দিনে কোনো স্টকের দাম ঠিক কত হবে। আর এই সত্যিটা একবার মেনে নিতে পারলে একজন ইনভেস্টর কিন্তু ভবিষ্যৎ নিয়ে নিখুঁতভাবে প্রেডিক্ট করার যে বিশাল একটা চাপ, তা থেকে পুরোপুরি মুক্ত হয়ে যান। এখান থেকেই আমরা এমন একটা দর্শনের দিকে যাব যা মার্কেটের প্রতি আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দিতে পারে। সুতরাং মূল কথা হল, আপনার কর্ম হচ্ছে আপনার পরিশ্রম করে করা analysis আর সঠিক শেয়ারটা বেছে নেওয়া। আপনার কাজ এখানেই শেষ। আর ফল বা প্রফিট, সেটা তার নিজের নিয়মে নিজের সময়ে আসবে, তার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। এই উপমাটা কিন্তু দারুণ। ভাবুন তো, একজন ইনভেস্টরের পোর্টফোলিও ঠিক যেন একটা দোকান। দোকানে সব জিনিস কি প্রথম দিনেই বিক্রি হয়ে যায়? যায় না। ঠিক তেমনি একজন ইনভেস্টরকেও তার বেছে নেওয়া শেয়ারগুলোর উপর ভরসা রাখতে হয় আর ধৈর্য ধরতে হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ঠিকের উল্টোটা হয়। অনেকেই শুধু ফলের দিকে, মানে লাভের দিকে তাকিয়ে থাকেন, কিন্তু সেই ফল পাওয়ার জন্য যে কাজটা করা দরকার, যে অ্যানালাইসিসটা করা দরকার, সেটাকেই অবহেলা করেন। এটাই সবচেয়ে বড় ভুল। তো শেষ করার আগে এই প্রশ্নটা নিজেদের করা যাক, আমাদের মনোযোগটা কি আমাদের কাজের উপর, নাকি ফলাফলের দুশ্চিন্তার উপর? এই দৃষ্টিভঙ্গির বদলটাই কিন্তু একজন সফল আর ধৈর্যশীল বিনিয়োগকারী হয়ে ওঠার আসল চাবিকাঠি।